সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করতেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাটে। আর আমবাড়ি হাট থেকে আপনাদেরকে হাড্ডিসার গরুর বাজারের সার্বিক পরিস্থিতি ও দাম দর সঙ্গে কালেকশন দেখানোর চেষ্টা করতেছিলাম। হাট সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার। আজ আমরা অবস্থান করতেছি বরিশালের কিছু লোনা পানির গরু দেখানোর জন্য আমবাড়ি হাটে। চরম কিন্তু বেচা বিক্রি চলেছে। এই পাটির কাছে আজকে মোট গরু ছিল 30টা। আলহামদুলিল্লাহ বেচা বিক্রির শেষে আর 2, 4, 5টা দেখতেছি। এর ফাঁকে আপনাদেরকে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বয়সে 8 দাঁত। এক পাটি আমাদের সামনে 32 পর্যন্ত দাম করছে, আর বিক্রেতা 33,000 হলে বেচা বিক্রি করবে এরকম একটা ধারণা দিয়েছে। চলমান কাস্টমার দেখিচ্ছে, আমরা একটু তাদের থেকে শুনবো যে গরুগুলো আসলে খাওয়া দাওয়া কেমন করে। গরু তো কিনলে হবে না, গরু খায় কিনা। চাচা, এগুলা কি ব্যবসার জন্য কিনতে যাচ্ছেন না পালার জন্য?
ব্যবসার জন্য।
আচ্ছা, এই গরুগুলো খাবে? এগুলো তো আরেক অঞ্চলের গরু, আমাদের অঞ্চলে খাওয়া দাওয়া করে।
খাবে, খাবে না কেন? করে।
আচ্ছা, দামে তো মাশাআল্লাহ অন্য গরুর চাইতে কম, এগুলা কম আছে।
হ্যাঁ, কমে।
চাইলে হাটগুলো ভিজিট করে আপনারা কিন্তু কিনতে পারবেন। আমরা ফাঁকে এই যে এই কটা গরু একটু দাম জানবো। মহাজন, এগুলা কি অবস্থা? বয়স হয়নি। আচ্ছা, এগুলা একটু বলেন, এগুলো দাঁত উঠছে? আগর কত নেবেন?
মামু দিবার লাগে কত? হ্যাঁ মামু,
32 চাই।
কত দাম? 25 নাও।
28 বলে বেচে না, আর আপনি 25 কইছেন। দর্শক, এখানে কিন্তু দাম দর বেচা বিক্রি চলছে। 28 পর্যন্ত দাম পাইছে দর্শক। দাঁত ওঠেনি?
দাঁত ভাঙ্গা, দাঁত একদমই নাই, মুখি যেটাও বলা যাচ্ছে না।
দাঁত উঠছে? আচ্ছা, মোটামুটি 28-29 হলে এই গরুগুলা কিন্তু কিনতে পারবে। 29 পর্যন্ত বেচা বিক্রির একটা টার্গেট দিয়েছে দর্শক। আমাদের আরো কিছু গরু আমদানি আছে, সেগুলো থেকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখতেছিলাম এই পাশেও হাড্ডিসার গরু কিন্তু আমদানি কম নাই, একেবারে কোন মরা গরু দর্শক চলছে। এই গরুটার দাম দর কিনলেন? কিনলেন সমস্যা তো নাই।
কি দাম, দামের কথা শোনো।
চাচা চাচা বিক্রি হলো বা বেচা হয়নি।
বেচা হয় নাই?
কয় দাঁত এটা? একেবারে পাক্কা বয়স। ছোট্ট করে একটা দাম বলেন দেখি। 35 ভাঙে বলে না, গরু হিসেবে তো দাম 35 ভাঙে বলছে। আপনি কত নেবেন?
36 হলে দিব।
35-এ হবে না? না, 35 ভাঙতে বলছে যখন, তাহলে 35 পর্যন্ত হয়তো বা কাস্টমার উঠতে পারে, এর উপরে যাবে কিনা জানি না।
36 হলে দিব।
ও তো কেটিএম ডাউক, এই যে দেখেন কেটিএম ডাউক। তাহলে এগুলা 30-এর উপরে যাওয়া লাগবে নাকি বা? 30-এর উপর, 30-এর উপর বেচা বিক্রি।
করবে না, বড় করে দেখাও, বড় করে দেখাও, বড় করে ধরো না, করবে না। ছাত্রীর মাথা দেবো না, না ছবিটা ছাত্রীর মাথা দাও।
ভিডিও করছে, ভিডিও করছে, আমরা তো কি বলছেন তোরা?
চাচা বিড়ি ধরাও।
ভিডিও করে ও কাকা, কাস্টমার কিংকা আছে হাটে আছে? আছে নাকি?
হয় না।
এই যে এই ফাঁকে কিন্তু চাচার পকেট থেকে টাকাও বের করে নিচ্ছে। কেন কথা?
চাচা টিকটকে চলে গেলেন বা।
আপনারটা কয় দাঁতের?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাঁত ভালো হবে তো?
দাঁত ভালো, মানে সুন্দর দাঁত,
সুন্দর দাঁত। আচ্ছা, কত নেবেন বলেন দেখি?
40।
কত? জোড়া চাইলেন না এটা চাইলেন? বেচা বিক্রির মতো চান রে ভাই।
বলেন।
25, 28, কত হলে দিবেন কোন?
1000 টাকা কম দেন।
কত? 1000 কম?
40।
40। হ্যাঁ, সেটা 40-এর গরু। আরে ভাই, একটা দাম দর যেটা বেচা বিক্রি করতে পারবেন সেরকম একটা দামের ধারণা। হ্যাঁ দেখছেন, চাচারটা আপনার থেকে ভালো, দাও 35 চাইছে।
দেয় না।
এগুলো কি 32 33-এ বেচা বিক্রি নিয়ত? না, 35 40 ভাঙিয়ে তো বিক্রি করছে। 40 ভাঙিয়ে তো এখন না না করলেও কাস্টমার আসলে 40 ভাঙিয়েই দিবে। আচ্ছা, চাচা কিন্তু ভালো একটা কথা বলছে। এগুলা এইরকমই ভাঙিয়ে চুরে বেচা বিক্রি। আমরা আমবাড়ি হাট থেকে দেখাচ্ছিলাম দর্শক,
কেন অত টাকা করে পাবো?
আমদানিটা দেখেন, চোখ জোড়ানো কালেকশন। ইনশাল্লাহ হাটের কানায় কানায় হাড্ডিসার গরু। আমরা তো এক লাইন দেখাচ্ছি, পাশে আরো বেশ কয়েকটা লেন আছে। আর এই গরুগুলোর আপনাদেরকে কিছু লিঙ্গাল তথ্য তুলে ধরার চেষ্টা করলাম। দু একটা যদি ভুল ইনফরমেশন উঠে আসে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই গরুগুলো কিন্তু মোটা সোটা কিন্তু যথেষ্ট ভালো। আচ্ছা, এই গরুটা নিয়ে গবেষণা চলেছে দর্শক।
এই গরুটা কিন্তু দাম দর চলমান। ভাই কয় দাঁতের ভাই এটা? 6 দাঁত। আর যে কিনবে তার টার্গেট করতেছে 37-38 পর্যন্ত আর কি কেনার চেষ্টা করতেছে। এই পাশে বেশ কয়েকটা গরু। আচ্ছা, গরুগুলোর দাম দর মাশাআল্লাহ আজকের বাজারে কিন্তু ভালোই আছে। 35, 40, 28, 30 এরকম দামে গরু কেনাকাটা দেখছি। 30-35 বাজারটা মোটামুটি ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। এটাও কিন্তু চমৎকার কোয়ালিটির গরু। বড় ভাই জোড়া বয়স কেমন ভাই? 2 দাঁত করে। একটা একটু ছোট একটা বড়। ছোটটা কত নেবেন? চাওয়া দাম 48,000। বয়সে একবারে জ্বালা। এ ভাই এগুলা কি মানে হিটে আসে? ইনশাল্লাহ যে নিবে আসবে। আচ্ছা, দাম কত পাইছেন এটা?
দাম 40-42 কয়,
48 চাওয়া দাম ছিল, 40-42-এ দেননি? কর্তা আসে না নাকি রে ভাই?
45 হলে দিয়ে দেবো।
45। এটা একটু কষ্ট হয়ে যাচ্ছে, মানা বেশি হয়ে যাচ্ছে না দাম?
না বেশি না, দুই দাঁত বয়স তো,
2 দাঁত বয়স 45 আর চাওয়া ছিল 48। এইটা কত ভাই একবারে?
এটাও দুই দাঁত।
একবারে বারটা বললেন।
এটা 48 বলে, 56 চাওয়া।
56 চাওয়া, 50 হলে দেবে। এই গরুগুলো তো আমাদের উত্তর অঞ্চলেরই গরু। এগুলো কিন্তু লাস্ট এই গরুগুলো কিন্তু আমাদের দিনাজপুর, পার্বতীপুর, বিরামপুর এই অঞ্চলের গরু। আর এগুলো কিন্তু খাবার দাবারের কোনো সমস্যা নাই, প্রচুর খাওয়া দাওয়া করে এবং সহজে মোটা তাজা করা যায়। এই পাশে কিন্তু বেশ কিছু হাড্ডিসার গরু ছিল। আশা করতেছি পরের ভিডিওতে আপনাদেরকে এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।